This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only. গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নের সভাঘর থেকে প্রত্যেকটা পৌরসভার সকল মানুষদের সঠিক পরিষেবা প্রদানের জন্য নির্দেশ দিয়েছেন মানুষ যাতে সঠিক সময় পরিষেবা পায় আর তারই নির্দেশ মতো হুগলি চুঁচুড়া পৌরসভার সভাকক্ষে হুগলি চুঁচুড়া পৌরসভার সকল ওয়ার্ডের সুপারভাইজার কনজারভেন্সি সুপারভাইজার ও নির্মল সাথী কর্মীদের নিয়ে মানুষদের জন্য আরও বেশি করে পরিষেবা প্রদানের জন্য একটি সভা অনুষ্ঠিত হল গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল পৌর কর্তৃপক্ষকে মানুষের জন্য কাজ করার বার্তা দেওয়াতে আজ হুগলি চুচুড়া পৌরসভায় এই সভা সভাতে উপস্থিত ছিলেন হুগলি চুচুড়া পৌরসভার পৌর প্রধান অমিত রায় স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী সহ অন্যান্য পৌর আধিকারিকগণ

নির্মল সাথে তারা কাজ করতে চায় কাজ করবে আর না বলে না যে ভাষায় কথা বলে সেই ভাষায় কথা বলে সেটা খুব দুঃখজনক সাহেব আমাদের এখান থেকে একজন সামনের নির্মল সাথী প্রতিনিধি গেছিলেন উনি শুনেছেনটা আপনি আপনি শুনেছেন যেহেতু ওনার শোনার দরকার ছিল যেমন মুখ্যমন্ত্রী কালকে মিটিংটা করলো কাউন্সিলর মুখ্যমন্ত্রীর সামনে আমাদের ভিডিও কনফারেন্সে ডেকেছিল ওনাকেও ডেকেছিল আমার কনফারেন্সে মানে ডায় শোনা দেখুক বলছে ওনার ডাক্তারি কোনো দেখে যাওয়া আদার্সকে কেউ বলতে যাবে সেইভাবেই কিন্তু মিটিংটা সবাই বলবো উনি কোনো কথা মিথ্যা বললে উনি আপনাদের বলুন গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাগর থেকেই বলেছেন যে মানুষদের পরিষেবা প্রদান করতে হবে মানুষকে সঠিক পরিষেবা পৌঁছে দিতে হবে আজই দেখা গেল হলিচুজরা পৌরসভায় সকল কনজারভেসি সুপারভাইজার নির্মল সাথী বন্ধুদের নিয়ে আপনারা বসে নির্মল সাথী নির্মল বন্ধুদের নিয়ে আমরা মিটিং করছি শুনুন মুখ্যমন্ত্রীর কথা আমাদের বেদবাক শুধু মুখ্যমন্ত্রী তো নন উনি আমাদের দলের নেত্রী মামাতি মানুষের নেত্রী নিজে নির্দেশ দিয়েছেন আমাদের হুগলিচুসুরা পৌরসভা সম্বন্ধে অ্যাডভার্স কিছু বা খারাপ কিছু বলেনি আমরা আমাদের জয়দেব অধিকারী ওখানের স্বাস্থ্য দপ্তরের আধিকারিক দায়িত্বে আছেন চেয়ারম্যানিং কাউন্সিল তার নেতৃত্বে আমাদের পৌরসভার যে টিম পৌর সদস্যরা আমরা যান দিয়ে পরিষ্কার রাখা এবং আমরা যেটা বারে বারে নাগরিকদের বলি যে আপনারা দয়া করে যখন বাড়িতে বাসি বাজিয়ে লোকে যাচ্ছে বর্জ্যটা দিয়ে দিন এবং সেটা আমরা আলাদা দুটো করেছি সেইভাবে দিন আমরা সে কিন্তু লোকের অভ্যেস হচ্ছে বাড়িতে কাজের লোক যতক্ষণ আসবে যতক্ষণে না আসবে ময়লায় হাত দেবে না সেটা যখন আসবে তারপর প্লাস্টিকে করে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে অথবা ড্রেনে ছুঁড়ে ফেলবে তাই এই কারণে সবটা আমরা পারিনি কিন্তু এখন আমরা খুব কঠোরভাবে এটা মুখ্যমন্ত্রী বলার পর আমাদের এটা পালন করতে হবে সেই কারণেই আজকে তড়িঘড়ি আমরা মিটিং ডেকেছি এবং আমরা রাস্তার ধারে যেসব ব্ল্যাকটপ এর ওপরে মানে পাকা রাস্তার উপরে দোকান তারপরে ওপরে শেড দিয়ে প্লাস্টিক টাঙিয়ে সব দোকান সেগুলোও যাতে নিয়ন্ত্রণ করা যায় আমরা কারু পেটে হাত দিচ্ছি না কারুর ব্যবসা বন্ধ করে দিচ্ছি কিন্তু দোকানের বাইরে দোকান এইটা কিন্তু তাদের দোকানের ভেতর ঠোকাতে হবে যেমন আপনারা দেখবেন হসপিটালের সামনে সব প্লাস্টিকের জিনিসপত্র সব দোকানের বাইরে নিয়ে এসে রাস্তায় পেতে দেওয়া হয়েছে ওখানে সবচেয়ে বেশি যানজট হয় অ্যাম্বুলেন্স ঢোকে বেরোয় সেই কারণে সেগুলো আমরা তাদের নোটিশ পাঠাবো প্রথমে মাইকে বলবো নোটিশ পাঠাবো এবং তারপরে যদি তারা নিজেরা সরিয়ে না নেয় আমাদের কঠোর ব্যবস্থা নিতে হবে তাদের সরিয়ে নিতে হবে সেই কারণে আজকে এই মিটিং এই মিটিংয়ে আমরা বার্তাটা দিয়ে দেবো যারা আমাদের হয়ে কাজ করেন নির্মল সাথী এবং নির্মল বন্ধু যারা মাঠে নেবে কাজ করেন তারা হচ্ছে নির্মল সাথী নির্মল বন্ধু এবং যারা সবটা নজরদারি করেন এবং টেলিফোনে সমস্ত ছবি পাঠান তারা হচ্ছে নির্মল সাথী তাদেরকে আজকে সেইটা কঠোরভাবে পালন করার জন্য দায়িত্ব আমরা এখান থেকে বার্তা দেব মুখ্যমন্ত্রীর বার্তাটাই তাদের কাছে পৌঁছে দেবতা আজকে তৈরি করি নিয়ম নীতি আমরা চেষ্টা করি কালকে সেটাও আমাদের পক্ষে সেটা সবাইকার মেনে নেওয়া উচিত এবং সরকারকে যাতে কোনো প্রকারে কালিমাচিত না করা হয় তার জন্য যা যা তিনি বলেছে সেটা অক্ষরে অক্ষরে আমরা পালন করার চেষ্টা করব লক্ষ্মীচন্দ্র মিউনিসিপ্যালিটি কাজটাকে যাতে আরও ত্বরান্বিত করা যায় তার জন্য যে তৈরি করি আমরা স্বাস্থ্য দপ্তরের প্রথম স্টেপ কনজারভেসিভ এবং সলিট ম্যানেজমেন্ট যেটা দিদি বারবার বললো সেই সলিটেন্ট ম্যানেজমেন্টে নির্মল সাথীদের নিয়ে এবং অভিভাবকদের নিয়ে একটা মিটিং শুরু করছি যাতে কাজটা আরও ভালোভাবে করে মানুষের কাছে কি কালকে মুখ্যমন্ত্রী কিন্তু বলেছে মানুষের যাতে পরিষেবা কোনো রকম ব্যাহত না হয় তার জন্যই কি স্বভাব হ্যাঁ সবসময় মামাটি মানুষের সরকার মানুষকে নিয়ে চলে মানুষ যেটা বলবে সেটাই দিদি প্রাধান্য দেয় আমরাও সেটা প্রধান দিচ্ছি